দর্শক বন্ধুরা, এই দেখেন, এই যে জলের মধ্যে নামছে, তো ওই যে দুই দিনে জল হইছে, বন্যা হয়ে গেছে গা। এই যে দেখেন, এই যে মাঠকে মাঠ জল। এই যে এই জমির মধ্যে আইছি, এই যে গাছ, ধুন্দুল গাছ মরে নাই, তা দুইটা একটা ধুন্দুল আছে, তো ওটা ওটা থাক, ওটার উপরে বাজে থইছি, তো ওটা একটু বড় হইব দুদিন যাই।
জল পড়ছে,
উপরে উপরে বাজে থাও, উপরে বাজে থাও,
কি সুন্দর ফুল ধরছে।
বড় বড় তাই ছিল। এই যে গাবলা নিয়েছে, কত বড় গাবলা। হ্যাঁ,
এই যে বন্ধুরা দেখেন নতুন জল, নতুন জল যে প্রথম ভক্তি করলাম, নতুন করে চান করবো ঝাঁপ পাই এক বছর পর, কারণ এক বছর পর আর বন্যা হইলো। প্রতি গেছে বার তো জলটা হয় নাই। এই জালি, এই যে সব জালি,
এই যে মোজ গাছ কি অবস্থা দেখেন, এই যে জল উঠে গেছে গা মোজ গাছ।
এক রাতে বন্যা হয়েছে, এক রাত্রে, এক রাত্রে বন্যা হয়েছে।
কাটতেছ না, ভিতরে গেছ?
হ্যাঁ ভিতরে ঢুকছি
তাও নয় বিরছে,
না।
তাহলে আমি যাই ভিতরে।
বন্ধুরা যেমন রোদ তেমন কাইলা করছে, আর এক রাতের মধ্যে আমাদের এই জায়গা বন্যা হয়ে গেছে হঠাৎ করে। সন্ধ্যার সময় দেখছি এলো শুকনা আমার জমিটা, আর ঘুমি থেকে উঠে দেখি বন্যা হয়ে গেছে, সব তলে গেছে, ধান তলে গেছে, আমার পাড় তলে গেছে, যে মরিচ ক্ষেত ডুবে ডুবে ডুবো ডুবো ভাব করে মাথাটা জেগে রয়েছে। ধুন্দুল গাছটা অনেক ফুল হয়েছিল, ধুন্দুল গাছটাও জল পাইছে। বন্যা হইলে কৃষকের খুবই সমস্যা।
এইগুলো ছোট ছোট
যে বন্ধুরা দেখেন কি জল ধার ছুটে।
ধুন্দুল গাছ হলো আস্তে আস্তে মরে, জলে আস্তে আস্তে মরে। তো ওখানে মরো আট দশ দিন গেলে বারে মরবো। ওই যে
এই ধুন্দুলটা
ধুন্দুল গাছের কত জালি আছে, ছোট ছোট আছে, ওগুলো বড় হোক। দেখো কিরকম কাইলা করছে,
বন্ধুরা কালিটা দেখায়, ও আকাশে দেখেন কালো হয়ে গেছে আকাশটা।
কি কাইলা করছে। আসল যে গাছ
বন্ধুরা দেখেন ডুবে ডুবে সে গরুর জন্য ঘাস কাটতেছে, কারণ গরুতে ঘাসের জন্য মানে ব্যস্ত হয়ে গেছে, আমলাইতেছে, ঘাস খাইব, অভ্যাস হলো ঘাস খাওয়ার। তো গরু পালাই কষ্ট, কারণ ঘাসটা হলো বন্যা ডুবে গেল, শুধু এখন খের খাওয়াইতে হবো, খের তো খাইতে চায় না। এক রাতের মধ্যে বন্যা হয়ে গেছে,
যদি কাটছে এটি নিয়ে নই দড়ি দিয়া তো কাইলা করছে, বৃষ্টি নামে পড়ছে।
প্রচন্ড মেঘ করছে, মনে হয় পাঁচ মিনিটের মধ্যে বৃষ্টিটা নেমে যাব।
এই গাবলা তোমার ধরে ধরে ধারে যাইতেছে,
টাইনা নিবে ঘাস, টানা ছাড়া তো মাথায় নেওয়ার কোনো অবস্থা নাই, ব্যবস্থা নাই, কারণ হলো জলের নিচে থেকে ডুবে ডুবে এলো আর কাটলো। আজকে কাটাই শেষ, আর কাটা যাবো না বন্ধুরা, কারণ জলটা বেশি হয়ে যাইতেছে, দিন যাইতেছে। আর ও যে অনেকের পাট ওই যে জলের মধ্যে ভাসতেছে, ও যে তিল বুনছে বন্ধুরা, ও যে তিলে কেবল ফুল ধরছে, তিলটা হলো নামিয়ে বুনছে, তিলের গাছের মধ্যে জল আইছে।
এই নিয়ে নিয়ে যাবো, ভালো করে বান্ধ আনলাম না,
খসে তো যাবেন না দাঁড়ায়, ভাইসে তো যাবেন না আবার ঘাস। বন্ধুরা দেখেন বন্যা হলে কি মানুষের দুর্দশা অবস্থা, খুব ভয়াবহ অবস্থা। বন্যা দেখলে মনটা খুব হলো খারাপ লাগে, ভয় করে। বাড়িতে বাড়িতে যদি উঠে তাহলে কিভাবে গরু বাছুর মানুষ কিভাবে থাকুন। যখন ঘাসগুলি জলের উপর দিয়ে ভাসাইতে ভাসাইতে টাইনে নিয়ে যাইতেছে, তবু ধারে অন্যদিকে নিয়ে যাইতেছে।
ধারেই নিতেছে ধার।
প্রচন্ড ধার, এখন কত তরি জল হয়েছে, তার গলা তুলে জল হয়ে গেছে। হম আকাশে কালো মেঘ সাজছে,
এ ঘাস কেটে নিয়ে যাইতেছ? হ্যাঁ,
নৌকা আরাম মতো ঘাস নিতেছেন, নৌকা এবারে ঘাস নিয়ে যেতেছে।
ঘাসের খুব আরাম হয়েছে ওখানে।
এই যে বন্ধুরা পাট কাটতে থুইছিল শুকনার মধ্যে, এক রাত্রের মধ্যে পাটের যে নিচু দিয়ে জল আইছে, যে হাঁস নতুন জল পেয়ে মনের খুশিতে আনন্দে স্নান টান কইরা ঝাপটা পাইলো, ডুব ডুব টুব পাইরে এখন এই ধান পাটের উপরে এলো, শোল খোঁচাইতেছে, আরাম করতেছে।
আর ওদিকে জন্তিকের বাপে যে ঘাস টাইনে বাড়ির সামনে আনতেছে, এখন অল্প অল্প করে পাজা ধরে বাড়িতে নিয়ে যাইব। জল থেকে আইনে এনে সাবাই সাবাই এনে টানে ঝর্ণা দিতেছে, জলটা জড়বো, তারপরে বাড়িতে নিয়ে যাইব। মন চাইলে আর রাস্তা যাইতে পারবো না, কারণ চতুর্দিকে বাড়ি, চতুর্দিকে হলো জল, নৌকা ছাড়া কোথাও যাইতে পারবো না। মন চাইলো।
নতুন জলে এই যে স্নান করতেছে, খুব আনন্দ ফুর্তি করে।
এই যে এই ভেতরে জল
বাড়িতে তো বলে স্নান করে, তে মানে ওই যে স্নান করতেছে, ঝাঁপ পারতাছে।
দেখেন আমার গলা জল, খুবই মজা লাগতেছে।
তুমি সাঁতার কাটারো না?
ভালো হয়ে গেছি, অভ্যাসটা তো এক বছর ধরে তো পারি না, হরান হয়ে যায়, কারণ এক বছর ধরে তো আর হলো শুকনা জল নাই, স্নান করি না।
পা গুটিয়া গুটিয়া আনন্দ ফুর্তিতে স্নান করতেছে।
মোটর ছাড়ছিলাম হাঁসের মতো, আমিও ঝাঁপাইলাম আজকে মনের সুখে। ঘাসটা নিয়ে যাই না,
ঢাকা ঢাকাও বৃষ্টি আইতে বৃষ্টি আইতেছে।
সরি যা না এটা বন্ধ বাতাস উড়িয়ে নিয়ে যা।
দিছি। নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে আর বেশি ভালো নাই, কারণ প্রচণ্ড গরম ছাড়ছে, প্রচুর জল বাড়তেছে, জল বাড়ার গরম, কোনোভাবে থাকতে পারতেছি না। সকালে হালকা পাতলা কাজ শেষ করে এখন রান্নার জন্য আইছি। দুপুর বারোটা বাজে, মা মাছ কাটে দিতেছে। ধুন্দুল গাছে থেকে আরেকদিন নিয়ে আজকে নিয়ে আইছি, জলে পড়ে গেছে ধুন্দুল গাছ। ধুন্দুল দিয়ে আজকে জালে পাঁচটা হলো গুলশা পাইছে, ধুন্দুল দিয়ে গুলশা মাছের ঝোল রান্না করুন। সাউন্ড টাউন বাড়ানো না, আলু বাড়ানো না। জালে নতুন জলের নতুন মাছ আপনাদের দেখাই, গুলশা। এত সুন্দর গুলশা বলার মতো না, টাটকা। এই গুলশা দিয়ে ধুন্দুল ডাঁটা দিয়ে ঝোল রান্না করব। ধুন্দুল গুলশা মাছের ঝোল আর উস্তার চরচরা রান্না করুন। চুলাটা লবণ দিয়ে দিলাম, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ভালো করে মিশিয়ে নিব। কড়াইটা গরম হয়ে গেছে, হ্যাঁ, বাড়ির খাঁটি সর্ষের তেল দিয়ে দিই। সর্ষের তেলটা খাইতে মজা বেশি এবং উপকার বেশি। মাছের সুন্দর ডিম হয়েছে, নতুন জলে নতুন মাছ তো সুন্দর ডিম হয়েছে। মাছটা আরো কড়কড়া করে মশমশা করে ভাজি করলাম, নামিয়ে দিব। তেল দিয়ে দিলাম, গোটা জিরা, কাঁচামরিচ দিয়ে দিলাম। ডাটা তো হলো একটু বেশি ডাটা আমি ভাইজা নিই, ধুন্দুলটা পরে দেবো।
লবণ, মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, ডাটাটা আমার ভালো করে কষানো হয়ে গেছে। ডাটা হলো শক্ত জিনিস আর ধনিয়াটা হলো নরম জিনিস, তখন এটা আগে ভালো করে কষানো নিলাম। এটা আবার আমি দিয়ে দিলাম, এটা আবার একটু ভাজি করে নেবো ভালো করে। এটা একটু কষিয়ে নেবো, কষানোর পর জলটা দিয়ে দিব। কষানো হয়ে গেছে, এখন জলটা দিয়ে দেবো পরিমাণ মতো। লবণ লবণ দিয়ে দিলাম, ধনিয়ার গুঁড়ো, মাছটা ভাজা মাছটা এখন দিয়ে দিব। মাছটাও পাঁচ মিনিট হলো জাল হইব। আর কর করে করে মচমচে করে ভাজি করছি।
কি মাছ দেখাবেন আজকে? হ্যাঁ, ম্যাম করতেছ কি? বুলবুলি কি খাইবা? বুলবুলি হ্যাঁ খাওয়া নিয়ে পাগল হয়ে গেছে। আমি জেনে যাই হেনি আমার কাল পাও খান চাইতেছে বিড়ালে। হ্যাঁ কেমন হয়েছে?
হয়ে গেছে, তরকারি নামিয়ে দিব। তো কত কবে না করছি কিসের মশলা? হ্যাঁ হ্যাঁ।
বন্ধুরা, অনেকদিন পর হলো মা আইসে, বুড়া মানুষ তো আসতে পারে না, তো মা আমার সাথে খাইতে বসে। ঘুরে ঘুরে বৃষ্টিও পড়তেছে, আবহাওয়া তেমন ভালো না। আজকের মতো এখানে শেষ। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, পাশে থাকেন।